নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি শিউলি পাতার বড়া। এইটা গ্রাম বাংলার খুব প্রাচীন একটা রেসিপি, আর শিউলি পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। যে কোনো জ্বরে বা অরুচি হলে, যে কোনো ব্যথায় খুব ভালো কাজ করে। আর কৃমি হলে এর রস কিন্তু খুব উপকারী। কিন্তু যারা এর রসটা কাঁচা খেতে পারেন না তেতো স্বাদের জন্য, তাদের জন্য এই রেসিপিটি। তো আসুন দেখে নিই। ছোলার ডাল আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। শিউলি পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন সবগুলো কুচি করে নেব। এখানে বলে রাখি, পাতাগুলো কিন্তু ডালের সাথে মিশিয়ে বেটেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ডাল একটু বেশি বেটেছি অন্য একটা বড়া তৈরির জন্য, সেই জন্য আমি ওটা ডালের মধ্যে দিইনি। আর এখন সরু সরু করে যতটা সম্ভব পাতলা করে কুচি করে নেবেন। আর খুব বেশি পাতা কিন্তু এখানে নেই, 10 থেকে 12টা পাতা আছে, তাতেই আমার হয়ে যাবে। তো পাতাটা কুচি হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি সেইটা। ঝালটা যেরকম আপনারা খান সেই অনুযায়ী এটা কম বেশি করতে পারেন, নাও দিতে পারেন। আর তার সাথে ডাল বাটাটা দিয়ে দিলাম। আর এখন কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 2 চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিলে বড়াটা বেশ মুচমুচে হবে, ক্রিস্পি হবে। আর দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, আর একটু গোটা জিরে দিলাম। চাইলে আপনারা ধনে গুঁড়োও দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মাখা হয়ে গেলে দিয়ে দেবো 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে বড়াটা বেশ ভালো মতো ফুলবে, ভেতরটা স্পঞ্জি হবে। বেকিং সোডা দিয়ে আমি আবার মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে 2 চামচ মতো তেল তুলে আমি এই বড়ার ব্যাটারের মধ্যে দেব। এই গরম তেলটা ব্যাটারের মধ্যে দিলে বড়াটা কিন্তু বেশ ভালো ক্রিস্পি হয়। দিয়ে ব্যাটারটা আবার মিলিয়ে নিলাম। আর তেলটা একদম খুব ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো দিয়ে দেবো। বড়াটা যে কোনো সাইজেরই করতে পারেন, আমি একটু ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করেছি যাতে তাড়াতাড়ি ভেতর পর্যন্ত ভাজা হয়ে যায়। নিচের দিকটা একটু ব্রাউন কালারের হয়ে গেলে বড়াটা উল্টে দুই পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। আর আঁচ কিন্তু এখন আমি একদম লোতে করে নিয়েছি, কারণ আপনারা জানেন বেশি আঁচ জোরে থাকলে বড়াটা ভেতর থেকে ভাজা হওয়ার আগেই বাইরেটা পুড়ে যাবে। তো বড়া আমার ভাজা হয়ে গেছে, আর একবার দিয়ে দেবো। আর এই বড়াগুলো তুলে নিয়ে পরিবেশন করে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অরুচি থাকলে অরুচিও ছেড়ে যায়। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.